আমরা আসছি নার্সারিতে। সকালবেলা হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির পাশে একটা নার্সারি আছে, সেখানে হাঁটতে হাঁটতে চলে আসছি। বর্ণিতাকে বললাম চলো হেঁটে আসি, তো এই তো আসলাম। এখন ঘুরে ঘুরে দেখব। এর আগে আমরা এখান থেকে গাছ নিছি, মেহেদি গাছ, তাই না বর্ণিতা? মেহেদি গাছ, তারপরে ফুল গাছ। এদিকে আসো, এখানে আসছো কেন? এদিকে আসো।
ওই বড় এটা কি পিঁপড়ার রাজমহল
কোনটা? <laughs> এটাকে উলু উলুমাটি বলে, যায় না এদিকে যায় না।
উলুমাটি।
হ্যাঁ, উলুমাটি করছে। আসো আসো এদিকে আসো। যাও।
তা আম গাছ। আমি চিনি
আম গাছ, বেগুন গাছ সব। এই যে ওই যেটা, এটা বিলম্ব গাছ, এটা এটা কৃষ্ণচূড়া গাছ, এই যেটা বিলম্ব গাছ।
কোনটা বিলম্ব? বিলম্ব গাছে কি ধরে?
বাগানে দেখো বিলম্ব আছে আমাদের বাগানে,
কি ধরে?
বিলম্ব ধরে
কিরকম দেখতে?
দেখতে। বাগানে তুমি দেখো নাই বিলম্ব গাছ?
না,
আজকে দেখাবো না, আসো।
কিরকম ফল ধরে?
বিলম্ব
তারপরে এই এই ফুলটার নাম আমি জানি না, এটা হলো সাদা কালারের,
বাগান বিলাস, এই ফুলের গাছ, ফুলের নাম বাগান বিলাস।
অনেক কালার আছে, হলুদ কালার, পিঙ্ক কালার।
হুম,
তারপরে হচ্ছে বড় আম গাছ।
এগুলাকে বাগান বিলাস বলে। এই যে
এই যে বেগুন গাছ, যে বেগুন গাছ পুরো পুরাটুক বেগুন।
হুম হুম,
আর এই পুরাটুক এটা হলো গাঁদা ফুল গাছ। তবে এটা জানি না এটা কি।
এটা এটা মরিচ গাছ, আর এটা পালং শাক।
এই যে আরো ছোট ছোট গাঁদা ফুল গাছ আছে।
হ্যাঁ, কয়দিন আগে না এই গাছগুলো ভালোই দেখে গেছিলাম চাচা, এই যেগুলো লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে না, ওই গাছগুলো লাল হয়ে গেছে। অনেক ধরনের গাছ আছে এখানে, ক্যাপসিকাম গাছ যেগুলা।
আমি একটা নিছিলাম না, আমি একটা নিছিলাম
হ্যাঁ হ্যাঁ, আর ক্যাপসিকাম আসতেছে আমাদের কাছে।
ছোট ছোট।
হ্যাঁ
আমি বলি তো এটা কোন জায়গায় নার্সারি?
হুম, বলো।
হ্যাঁ, এটা হলো দাঁড়ায়।
হুম, চলো যাই।